সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।
দুই শ্রেণীর পড়ুয়াদের মধ্যে রেষারেষি ছিল দীর্ঘদিনের, আর তার বহিঃপ্রকাশ ঘটল স্বাধীনতা দিবসে। শুক্রবার দৌলতাবাদের গঙ্গাপ্রসাদ হাই মাদ্রাসা সেই ঘটনা প্রকাশ্যে এসেছে। উদ্বেগ দেখা গিয়েছে অভিভাবকদের মনে। বৃহস্পতিবার স্বাধীনতা দিবসের অনুষ্ঠানের শেষে ওই দিন সকালে মাদ্রাসার সামনে দুটি ক্লাসের পড়ুয়ারা একে অপরের উপর ঝাঁপিয়ে পড়ে।
ঘটনা আমরা সঠিক সেভাবে জানি না, হয়তো আমরা ছিলামও না, তো এই টাইমখানে তো থাকিও না। তো যেটা শুনেছি যে ওই ঘাসিপুরের ছেলের সাথে আর এইদিকে পাথরঘাটা এবং কুমড়িপুরের ছেলের সাথে ঝামেলা হয়েছে, মানে মারামারি হয়েছে, এটাও শুনেছি। হ্যাঁ, এটাও শুনেছি, হ্যাঁ, চাকু ছুরা নিয়ে এসেছিলো। ওই ঘাসিপুরের ছেলের বাপকে নাকি খুব মারা ধরা করেছে।
চলে কিল, চড়, ঘুষি, আর তাতে বেশ কয়েকজন পড়ুয়া সামান্য আহত হয়েছে, তবে কাউকে হাসপাতালে ভর্তি করা হয়নি। শনিবার ওই মাদ্রাসার প্রধান শিক্ষক মোহাম্মদ জামিউল ইসলাম দৌলতাবাদ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। পুলিশ অভিযোগ পেয়ে ঘটনার তদন্তে নেমেছে।
হাঁটু নিয়ে যন্ত্রণা আর নেই ভাবনা, আপনার শহরে হাজির উপাসনা। এখন সফলভাবে হাঁটুর প্রতিস্থাপন ডোমকলে উপাসনা হাসপাতালে। উন্নত চিকিৎসার একটাই ঠিকানা, উপাসনা।
আব্দুলপুরে এই পাথরঘাটা আর ঘাসিপুরের সঙ্গে ঝামেলা, যে ঝামেলা স্টোরিতে আমি বললাম পুলিশকে ফোন করেনি, তো বললে হ্যাঁ ফোন করা হয়েছে, পুলিশ এখন আসেনি। তার 10 কি 20 মিনিট পর দোকানে আমি বসলাম যে তারপর পুলিশ এসেছিলো। তখন ঝামেলা হচ্ছিল না, তখন হয়তো লোকজন কিছু ছিল, তখন হয়তো আমরা বললাম চলে যেতে, চলে গেলো, ছাত্র ছাত্রী কিছু ছিল। খাম মনে হয় দুজন কি তিনজন হয়েছে, হাত দিয়ে বলে মারামারি করছিল। তারপরে শুনেছি কি বলে পাথরঘাটা কিছু ছেলে বলে চাকু ছুরা মুড়া বলে নিয়ে এসেছিলো, কে বলে আপনার ওখানে কেড়ে রেখেছে স্কুলে।